চিটিং বা প্রতারণা সব সময় মানসিক রোগ, মেন্টাল ডিসঅর্ডার থেকে হয় না, তবে কিছু ক্ষেত্রে মানসিক বা ব্যক্তিত্বজনিত সমস্যা এ ধরনের আচরণের পেছনে ভূমিকা রাখতে পারে। সাধারণ বা স্বাভাবিক চিটিং। অনেকেই চিটিং করে নৈতিক দুর্বলতা, প্রলোভন, ভয় বা সুযোগের কারণে, যেমন পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার চাপ, সম্পর্ক বা বিবাহে একঘেয়েমি, আত্মনিয়ন্ত্রণের অভাব। এগুলো মানসিক রোগ নয়, বরং আচরণগত বিহেভিয়ারাল সমস্যা। কিছু মানসিক বা ব্যক্তিত্বজনিত ব্যাধি যেখানে চিটিং বেশি দেখা যায়। কিছু ক্ষেত্রে চিটিংয়ের পেছনে গভীর মানসিক বা ব্যক্তিত্বগত ব্যাধি কাজ করে, যেমন নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার। এমন মানুষ নিজেদের শ্রেষ্ঠ মনে করে, অন্যের অনুভূতি বোঝে না, নিজের স্বার্থে প্রতারণা করে। যেমন সম্পর্কের মধ্যে নিজেকে কেন্দ্র করে রাখা, মিথ্যা বলা, দোষ অন্যের ওপর চাপানো। অ্যান্টি সোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার, এই ব্যক্তিরা সামাজিক নিয়মকানুন মানতে চায় না, অপরাধবোধ বা অনুশোচনা কম থাকে, মিথ্যা বলা, ঠকানো, চিটিং করা তাদের কাছে স্বাভাবিক মনে হয়। ইম্পালস কন্ট্রোল ডিসঅর্ডার, কেউ কেউ নিজেকে প্রবৃত্তি বা প্রলোভন নিয়ন্ত্রণ করতে পারে না, যেমন চুরি, মিথ্যা বলা বা যৌন সম্পর্কের ক্ষেত্রে অবাধ আচরণ। কম্পালসিভ লাইং, প্যাথোলজিক্যাল লাইং, এমন মানুষ অভ্যাসগত মিথ্যা বলে বা প্রতারণা করে, যদি সরাসরি লাভ নাও থাকে। চিটিং সবসময় মানসিক অসুস্থতা নয়, কিন্তু বারবার অপরাধবোধ ছাড়াই এবং আত্মকেন্দ্রিকভাবে যদি কেউ প্রতারণা করে তাহলে সেটা ব্যক্তিত্বজনিত সমস্যা বা মানসিক বিকৃত হতে পারে। চিটিং বা প্রতারণা সবসময় মানসিক রোগের কারণে হয় না, কখনো এটা হয় লোভ, ভয়, সুযোগ বা অভ্যাসের কারণে। তবে কিছু মানুষ আছে যাদের মানসিক চরিত্রগত সমস্যা থাকে, তারাই প্রায়ই চিটিং করে, কারণ তাদের ভিতরে কিছু গলদ থাকে। যারা যারা নিজেরা খুব অহংকারী বা নিজেকে সবার থেকে ভালো ভাবে, নার্সিসিস্টিক মানুষ, তারা ভাবে আমি ভুল করলে কিছু হবে না, তারা অন্যের অনুভূতি বোঝে না, তাই তারা সহজে প্রতারণা করে। যারা অন্যের কষ্ট বা দোষ নিয়ে ভাবে না, তারা মিথ্যা বলা বা ঠকানোকে স্বাভাবিক মনে করে। যারা নিজেদের প্রলোভন বা ইচ্ছে থামাতে পারে না, তারা মুহূর্তে আবেগে ভুল কাজ করে ফেলে, পরে আফসোস করে। যারা সব সময় মিথ্যা বলে, প্যাথোলজিক্যাল লাইং, তারা চিটিং করাকে এক ধরনের অভ্যাস বানিয়ে নেয়। অনেকেই চিটিং করে স্বভাব ও পরিস্থিতির কারণে, কিন্তু কেউ কেউ যদি বারবার অপরাধ বোধ ছাড়াই করে তাহলে সেটা মানসিক বা চরিত্রগত সমস্যার লক্ষণ হতে পারে।